আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Promis কিচেনে আরও একবার সকলকে স্বাগত। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজ নতুন একটি রেসিপি নিয়ে ফিরে আসলাম আপনাদের মাঝে। আজ আমি আপনাদেরকে করে দেখাবো আমার নিজস্ব স্টাইলে মোরগ পোলাও। মোরগ পোলাও তৈরি করতে এখানে আমি 1 কেজির থেকে একটু বেশি মাংস নিয়েছি, প্রায় 1.5 কেজির মতন হবে। মাংসটাকে আমি খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো চলুন রান্নাটি করে ফেলি। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, গ্যাসটা অন করে দিব। চুলাটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। 1 কাপের মতন আমি সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে এসছে। এখন আমি প্রায় 2 কাপের মতন পেঁয়াজ কুচি করে নিয়েছি, লম্বা লম্বা করে। এটাকে আমি বাদামি কালার করে ভেজে নিব, অর্থাৎ ব্রেস্তা করে নিব। পেঁয়াজটাকে যখন আমরা ব্রেস্তা করব তখন কিন্তু একটু তেলের পরিমাণটা বেশি লাগবে। প্রথম 2 মিনিটের মতন আমি ব্রেস্তা করার জন্য চুলার হিটটা একদম হাই হিটে দিয়ে দেব। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, ব্রেস্তাটা কিন্তু অনেকটাই হয়ে এসছে। আমি চুলার আঁচটা কিন্তু এখনও হাই হিটেই রেখেছি, কিছুতেই জালটা কমানো যাবে না। যখন দেখব হয়ে এসছে তখন আমি চুলাটা একদম অফ করে দিব। অর্থাৎ আমার ব্রেস্তা ভাজতে কিন্তু 2 মিনিটই সময় লেগেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ব্রেস্তা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি চুলার আঁচটা অফ করে দিয়ে ব্রেস্তাটা উঠিয়ে নিব। এই যে দেখুন ভিউয়ার্স, ব্রেস্তাটা কিন্তু একদম হয়ে গিয়েছে। এখন আমি সামান্য চিনির ছিটা দিয়ে রেখে দিব, তাহলে একদম মুচমুচা থাকবে। এখন আমি এই তেলের ভিতরে 5 থেকে 6টি তেজপাতা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম 4 টুকরো দারচিনি।
4 থেকে 5 টুকরো লবঙ্গ, এলাচ দিয়ে দিব 4 থেকে 5টি। এলাচের বিচিগুলো আমি একটু ফাটিয়ে নিয়েছি। এখন চুলার আঁচটা আমি অন করে দিব। খুবই সামান্য একটু ভেজে নিব। এখানে 1 কাপের মতন পেঁয়াজ বাটা আছে, এই বাটা পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব 5 থেকে 6 টেবিল চামচের মতন বাদাম বাটা, 1.5 টেবিল চামচের মতন দিব আদা বাটা, 1.5 টেবিল চামচ দিয়ে দেব আমি রসুন বাটা। এখানে আমি জয়ফল এবং জিরে প্রায় 2 টেবিল চামচের মতন দিয়ে দিচ্ছি। জয়ফল এবং জিরেটাকে আমি একটু পেস্ট করে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতন ধনিয়া গুঁড়ো। এখন আমি সমস্ত মশলাগুলো একটু হালকা করে কষিয়ে নেব। 1 চিমটি দিয়ে দিলাম শাহি জিরে, সামান্য গোলমরিচ দিয়ে দিলাম। ভিউয়ার্স, মোরগ পোলাও রান্নাতে আমি মাংসটা কিন্তু ভেজে নিব না। আজকে মুরগির মাংসটা আমি একদম কাঁচাই রান্না করব। এভাবে যদি না ভেজে রান্না করেন তাহলে কিন্তু খেতে খুবই অসাধারণ হয়। এখন আমি এখানে আরও সামান্য তেল দিয়ে দিব 5 থেকে 6 টেবিল চামচের মতন। পরিমাণটা আসলে বুঝে দিবেন, যতটুকু লাগে ঠিক সেভাবেই দিয়ে দিবেন। এই মশলার কাঁচা গন্ধটা যতক্ষণ না যাবে ততক্ষণ আমি হালকা করে ভেজে নিব।
এখন সামান্য পানি দিয়ে দেব। এ পর্যায়ে এসে আমি মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচের মতন লবণ। প্রথমেই লবণটা বেশি দিতে যাবেন না, যদি লাগে তাহলে পরে আমরা দিয়ে দিতে পারবো। দিয়ে দিব 4 ভাগের 1 ভাগ লেবু। লেবুটাকে আমি চিপে এভাবে রসটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে টক দই ব্যবহার করতে পারেন, কিন্তু মোরগ পোলাও রান্নাতে আমি এখানে শুধু লেবুটাই ব্যবহার করব। প্রায় 2 থেকে 3 মিনিটের মতন ঢেকে এভাবে মিডিয়াম আঁচে রান্না করব। ফিরে আসলাম 3 মিনিট পর। এখন খুব ভালোভাবে মাংসটাকে আমি একটু নেড়ে দিব। মশলার সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে রাঁধুনি বিরিয়ানির মশলা দিয়ে দিব 3 থেকে 4 টেবিল চামচের মতন। 7 থেকে 8টি দিয়ে দিব কাঁচামরিচ। মরিচটাকে আমি মধ্য থেকে এভাবে ভেঙে দিয়ে দিচ্ছি। দিয়ে দিব 3 টেবিল চামচের মতন চিনি। এখন আমি 2 টেবিল চামচের মতন টমেটো সস দিয়ে দিচ্ছি। সসটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। ভিউয়ার্স, মাংসটা দেখুন খুব সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন আমি এ পর্যায়ে এসে লিকুইড দুধ দিয়ে দিব 1 কাপের মতন।
হাফ টেবিল চামচের মতন আমি টেস্টিং সল্ট দিয়ে দিলাম। টেস্টিং সল্ট চাইলে আপনারা নাও দিতে পারেন, এটা আমি স্বাদের জন্য দিয়েছি। এখন মাংসটা যখন একটু বলক হয়ে আসবে তখন আমি খুব মৃদু আঁচে ঢেকে প্রায় 20 মিনিটের মতন রান্না করব। এখন একদম মৃদু আঁচে ঢেকে রান্না করব 20 মিনিটের মতন। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মুরগির মাংসটা কিন্তু রান্না প্রায় হয়ে এসছে। আমি আরও একটু ঝোলটা টানিয়ে নিব। নিচে যাতে লেগে না যায় এর জন্য খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিতে হবে। রান্নাটা একদম কমপ্লিট। এখন আমি চুলাটা অফ করে দিব। পোলাওটা রান্না করার জন্য আমি এখানে 2 টেবিল চামচের মতন ঘি দিয়ে দিচ্ছি। এখানে আমি অন্য কোনো তেল আর ব্যবহার করব না, এজন্য শুধু ঘি দিয়ে আমি পোলাওটা রান্না করব এবং খুব সামান্য। এখন 4 থেকে 5টি তেজপাতা, দারচিনি এবং 2 টুকরা এলাচ দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, তেজপাতাটা একটু যখন ভাজা হয়ে আসবে তখন আমি পোলাও চালটা দিয়ে দিচ্ছি। এখানে আমি 6 কাপের মতন পোলার চাল খুব সুন্দরভাবে ধুয়ে ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব চিকেনের ভিতরে যে গ্রেভিটা আছে সেই গ্রেভিটা। গ্রেভিটা দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এখন যেহেতু আমি এখানে 6 কাপের মতন চাল নিয়েছি, তাই 12 কাপের মতন পানি অ্যাড করব। পানিটা একটু বুঝেই দিবেন, মেপে দিলে কিন্তু আর কম বেশি হবে না।
2 টেবিল চামচের মতন আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে দিব 2 টেবিল চামচের মতন চিনি। কাঁচামরিচ দিয়ে দিব 6 থেকে 7টির মতন। এখন যখন চালের একদম গায়ে গায়ে পানিটা হয়ে আসবে তখন আমি মৃদু আঁচে দিয়ে একদম ঢেকে দিব 20 মিনিটের মতন। এই যে এভাবে যখন চালের একদম গায়ে গায়ে পানিটা হয়ে আসবে তখন আমি ঢেকে দিব 15 মিনিটের মতন। ফিরে আসলাম 15 মিনিট পর। চালটা যখন এভাবে প্রায় অর্ধেকটার মতন হয়ে আসবে তখন আমি নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে দিব। এখন আমি এখান থেকে অর্ধেকটা পরিমাণে চাল উঠিয়ে নেব। বাকি চালটাকে খুব সুন্দরভাবে এভাবে বিছিয়ে দেব। উপর থেকে অর্ধেকটা পরিমাণে মাংস আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজের ব্রেস্তা, কিছুটা গুঁড়ো দুধ এভাবে দিয়ে দেব। এখন দিয়ে দিব 1 থেকে 1.5 টেবিল চামচের মতন ঘি। এখন উপর থেকে অর্ধেকটা রাইস আমি দিয়ে দিচ্ছি। বাকি মাংসটাও দিয়ে দিলাম। দিয়ে দেব কিছুটা পেঁয়াজের ব্রেস্তা।
এখন দিয়ে দিব বাকি গুঁড়ো দুধটা। দিয়ে দিব 2 থেকে 3 টেবিল চামচের মতন ঘি। এখন আমি প্রায় 10 থেকে 15 মিনিটের মতন এভাবে খুবই আস্তে জাল দিয়ে ঢেকে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমার মোরগ পোলাও রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখন কেমন হয়েছে দেখতে একটু দেখে নেই। 15 মিনিট পর আমি ফিরে আসলাম। এই যে দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু পোলাওটা রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে একটু সার্ভ করে দেখিয়ে দিব। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে নিত্য নতুন ভিডিওগুলো পৌঁছে যায় আপনার মোবাইল অপশনে।